আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম রুই মাছের রেসিপি নিয়ে। আজকে আমি বাজার থেকে তাজা রুই মাছ নিয়ে আসছি। মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আসছি। বাসা আনার পরে রুই মাছগুলো আমি ধুয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি আট পিস রুই মাছ নিয়েছি, কিছু পেঁয়াজ, চারটে কাঁচামরিচ নিয়েছি রান্নার জন্য, আর কিছু মশলা নিয়েছি। এখানে আমি হলুদ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলা দিয়েছি আধা চামচ। আর এখানে আছে দই, টক দই নিয়েছি দুই চামচ, এক চামচ রসুন, দুই দু চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিব। কিছু পানি দিব। এখন পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব, কারণ মশলাগুলো মিশিয়ে নিলে এই মশলা কষিয়ে রান্না করলে রুই মাছটা অনেক সুস্বাদু হবে। আজকে আমি টক দই দিয়ে কীভাবে রুই মাছ রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকুন। আমার পেজটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। টমেটো সস দিয়ে দিব দু চামচ, দুই চামচ টমেটো সস সস দিয়ে দিলাম। সস আর মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে কিছু তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তেল বেশি কম দিতে পারেন, যে যেমন খান সেভাবে দিবেন। আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তেলে ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। একটু লালচে ভাব আসলে পেঁয়াজের, তখন আমি মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিব। এর সাথে কিছু পানি দিব। মশলা বাটি ধুয়ে দিতে হবে, কারণ বাটির মধ্যে অনেক মশলা লেগে আছে। এগুলো আমি সম্পূর্ণ ধুয়ে প্যানে দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে একদম কষিয়ে নিতে হবে। যত বেশি কষাবেন ততই মাছের স্বাদ আসবে। দেখেন উপরে তেল কেমন বেশি উঠেছে। এখন মশলা কষানো হয়ে গেছে আমার। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিলাম।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আপনারা চাইলে কম বেশি পানি দিতে পারেন। আমি মাছটার মধ্যে বেশি ঝোল রাখবো না, একটু গামা গামা করব। যেহেতু এখানে টক দই দিয়েছি, গরম মশলা দিয়েছি, আদা রসুন এবং একটা ম্যাজিক মশলাও দিয়েছি। এখন আমি চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম। ধুয়ে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিব। মাছগুলো আমি ভেজে রান্না করিনি, কারণ মাছটা তাজা। আপনারা চাইলে মাছ ভেজে রান্না করতে পারেন, আমি ভাজিনি। এখানে আট পিস মাছ, বুকের তিন পিস মাছ, একটা লেজা আছে, চার পিস পিঠের, মোট আট পিস মাছ রান্না করবো আজকে। আমি এখানে কোনো ঠান্ডা পানি অ্যাড করিনি, গরম পানি দিয়েছি, তাই বলক চলে আসছে। এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো কষিয়ে নিতে হবে। এখন আমি মাছগুলো এক এক করে উল্টিয়ে নিব। যেহেতু মাছগুলো আমি ভাজিনি, এই জন্য মশলাগুলো ভিতরে ঢোকার জন্য, সুস্বাদু হওয়ার জন্য মাছগুলো আমি এক এক করে উল্টে দিব। উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। বাটার মশলা গ্রান করবে এই মাছের থেকে, কারণ মশলাগুলো আমি পানিতে দিয়ে মিক্স করে রেখেছি। আপনারা চাইলে এইভাবে রান্না করতে পারেন। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো উপর দিয়ে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ রাখবো না। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।